কোরআন একটা ভাওতাবাজি, কোরআন একটা ভাওতাবাজি।
আরে বাবা, এটা আমার বাংলাদেশ। কোরআন হাদিসের আইন বাংলাদেশে চলে না। কোরআন হাদিসেও গান একেবারে নিষিদ্ধ, এমন কিছু।
নির্বাচনে বিএনপি ক্ষমতা যাবে না তো কারা যাবে? কে যাবে? গত চল্লিশ বছর কাদের সাথে লড়াই হয়েছে?
চোখের সামনে শুধু ক্ষমতা।
কোন মৌলবাদী দল এখানে ক্ষমতায় আসবে তার কোনো সম্ভাবনা নাই।
মহান সত্তা আল্লাহ, যিনি সকল কিছুর উপর ক্ষমতাবান, ক্ষমতা দেওয়ার মালিক, কেড়ে নেওয়ার মালিকও তিনি। ইজ্জত দেন তিনি, আবার বেইজ্জত করেন তিনি।
তারা কয় আমরা বিলে ধর্ম ব্যবসায়ী, আমরা বিলে ধর্ম লইয়া রাজনীতি করি, ধর্ম লইয়া ব্যবসা করি। আমি মুশতাক ফয়েজি, আমার যদি এক কোটি টাকার প্রস্তাব দেয়, একশো কোটি টাকার প্রস্তাব দেয় যে একশো কোটি টাকা দেওয়া হবে, আপনি দাড়িগুলা কামাই ফেলেন, আমার দ্বারা কি সম্ভব? যেই মানুষগুলো কোটি টাকার কাছে হার মানে না, যেই মানুষগুলো গলায় বুকে বন্দুক ধরলে তার ইসলাম থেকে দূরে সরে যেতে চায় না, তারা হয়ে গেছে ধর্ম ব্যবসায়ী। আর যারা রাজনৈতিক ভাবে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য সুরত ধারণ করে ইসলামের, সিরত হলো শয়তানের। ওরা ধর্ম ব্যবসায়ী না, আমরা ধর্ম ব্যবসায়ী, ওরাই হচ্ছে প্রকৃত ধর্ম ব্যবসায়ী। ঠিক কিনা বলো?
লাল চোখের দিকে আর আমরা তাকাবো না, এবং আমাদের দিকে কেউ লাল চোখ তুলে তাকাক সেটা আমরা বরদাস্ত করবো না।